আপনি যখন বিশ্বাস করবেন সালাফদের আলোকে, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আলোকে এই সঠিক আকীদা, তখন আপনার দায়িত্ব কর্তব্য হলো এই সঠিক আকীদার উপর আপনি অবিচল থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা এই স্বীকৃতি দিয়েছে আল্লাহর তাওহীদে, আমাদের রবকে আল্লাহ, সুম্মা ইসতাকামু, শিরক মুক্ত হয়ে এই তাওহীদের উপরে গোটা জীবন অবিচল থাকবে, অটল থাকবে, এই অবস্থায় মুমূর্ষু অবস্থায় পৌঁছে যাবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ ফেরেশতা এসে উপস্থিত হবেন, উপস্থিত হয়ে সান্ত্বনা দিবেন, আল্লাহ তাখাফু, তোমরা কোনো ভয় করো না, ওয়ালা তাহজানু, কোনো দুশ্চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, সুসংবাদ নিয়ে নাও, তোমাদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করছে, যেহেতু তোমরা গোটা জীবন তাওহীদের উপরে থেকে শিরক মুক্ত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমরা যেন সেই জীবনেই গড়ে তুলতে পারি আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ বা সালাফদের, আহলুল হাদিসদের, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, এই ছিল দাওয়াত। আমরা যেন সেই দাওয়াতেই প্রতিষ্ঠিত হতে পারি, সেই দাওয়াতেই চলছে এই আজকের এই সুন্নাহ কনফারেন্সের, আমরা যেন সেই কিতাব ও সুন্নাহর পথে অবিচল থাকতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সর্বশেষ ছোট্ট একটি দাওয়াত জানাচ্ছি, আগামী সাত ও আট ফেব্রুয়ারি, কত, ঢাকা আশুলিয়া বাইপাইলে সেই বিশাল একটি ইন্টারন্যাশনাল কনফারেন্স অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের আয়োজনে দুদিন ব্যাপী, যেখানে সৌদি আরব, কুয়েত, আরব আমিরাত, বাহরাইন, ইন্দোনেশিয়া, পাকিস্তান, ভারত, নেপাল, বিভিন্ন দেশের ইসলামী স্কলারগণ উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আজকে এখানে যারা রয়েছেন শাইখ ডক্টর সাইফুল্লাহ মাদানী, শাইখ ডক্টর মঞ্জুর ইলাহি, শাইখ ডক্টর আবু বকর জাকারিয়া এবং আরও যারা, শেখ ইমাম ডক্টর ইমাম হোসাইন, সবাই সেই সম্মেলনে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের সকলকে সেই সম্মেলনের বিশেষ দাওয়াত জানাচ্ছি। সাথে সহিহ আকীদা আপনাকে শিখতে হবে, সহিহ আকীদা আপনার কলিজার টুকরা সন্তানকে শেখাতে হবে। কখনোই সন্তানকে শিরকের উপরে ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নির্দেশনায় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ বলছেন, স্মরণ করো সেই লোকমানের কথা যখন তিনি তার কলিজার টুকরা প্রিয় বৎসকে উপদেশ দিতে গিয়ে বললেন, হে প্রিয় বৎস, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরকে লিপ্ত হইও না। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই পৃথিবীর বুকে মহা অন্যায়, অবিচার, অপরাধ হলো শিরক। আমাদের নতুন প্রজন্মকেও শিরক মুক্ত করে তুলতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। পাশেই সেক্টর চোদ্দ সেই সহিহ আকীদার প্রতিষ্ঠান জামিয়া মানারুত তাওহীদ, আপনাদের সকলকে আপনাদের সন্তানের জন্য সেই প্রতিষ্ঠানে আমন্ত্রণ রইল। আল্লাহ আমাদের আজকের এই সম্মেলন সফল করতে যারা যেভাবে সহযোগিতা করেছেন, প্রশাসন, কর্তৃপক্ষ, আপনারা, আল্লাহ সকলকে জাযায়ে খায়ের দান করুন। এবং আজকের এই সম্মেলন স্মরণ করে দিচ্ছে, আল্লাহ যতদিন হায়াতে রাখবেন ততদিন এর চেয়েও এই জায়গায় আরো বড় সম্মেলন আমরা চাই ইনশাআল্লাহ। কে ঠিক কিনা? ইনশাআল্লাহ বলুন, ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। সেই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।